হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি নকশা নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই আপনি আপনার ভাবির সাথে আপনি বিছানায় মিলন করতে পারবেন, আপনার ভাবির সাথে আপনি সহবাস করতে পারবেন, আপনার ভাবির সঙ্গে আপনি সেক্স করতে পারবেন, আপনার ভাবির সঙ্গে আপনি বিছানায় রাত কাটাতে পারবেন এই নকশাটির দ্বারাই। আপনারা অনেকেই আছেন যে আপনার নিজের ভাবি অথবা আপনার স্বাস্থ্য ভাইয়ের বউ অথবা আপনার দুঃসম্পর্কে সে আপনার ভাবি হয়, তার সঙ্গে আপনি মিলন করতে চান, তাকে আপনি পছন্দ করেন এবং তার দেহ আপনি ভোগ করতে চান, আপনি অনেক দিন ধরে তাকে পছন্দ করেন, কিন্তু তাকে মুখ ফুটে সাহস করে তাকে বলতে পারতেছেন না। তাকে যদি আপনি বলেন, সে যদি আপনাকে অপমান করে অথবা দেখা যাচ্ছে আপনার পরিবারের কাউকে যদি বলে দেয় অথবা আপনার সঙ্গে এখন কথাবার্তা বলে, আপনি যদি এই কথাটি বলেন, সে যদি আপনার সঙ্গে কথাবার্তা বলা যদি বন্ধ করে দেয়, এইগুলো ভেবে আর মান সম্মানের ভয়ে আপনি তাকে কিছুই বলতে পারতেছেন না। তার সাথে আপনি মিলন করবেন, সহবাস করবেন, এটা আপনি তাকে বলতে পারতেছেন না। আবার আপনারা অনেকেই আছেন, তার সাথে আপনার কথাবার্তা হয় ফোনে এবং সে তার কোনো কাজ লাগলে আপনাকে বলে এবং সে আপনাকে কোনো জিনিসপাতি তার যদি লাগে তাহলে সে আপনাকে বলে এবং যে কোনো জিনিসপাতি আপনাকে আনতে বলে, কিন্তু তার সাথে আপনি মিলন করতে চান এই কথাটি আপনি তাকে বলছেন, কিন্তু সে আপনার কথায় রাজি হচ্ছে না। আবার সব কিছুই আপনাদের মাঝে হয়, কিন্তু তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না তার সাথে আপনি মিলন করবেন, সহবাস করবেন, এবং সে এটা বুঝতে পারে যে আপনি তাকে পছন্দ করেন, কিন্তু বোঝার পরও সে অবুঝের ভান করে, সে কিছুই বোঝে না, এরকম একটা ভাব করে। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই খুব সহজেই আপনি আপনার সেই পছন্দের ভাবিকে আপনি ভোগ করতে পারবেন এবং সে নিজে থেকে আপনার বিছানায় আসবে এবং সে নিজে থেকে আপনার বিছানায় এসে আপনার সামনে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এই নকশাটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই কীভাবে কী করলে আপনার ভাবির সাথে আপনি বিছানায় সহবাস করতে পারবেন, আপনার ভাবি আপনার বিছানায় নিজে থেকে আসবে এবং সে নিজেই ইশারায় আপনাকে ডাকবে মিলন সহবাস করার জন্য এবং সে নিজে থেকে ইশারায় ডেকে আপনাকে বিছানায় নিয়ে যাবে সহবাস করার জন্য, সেক্স করার জন্য, তার যৌবন জ্বালা মেটানোর জন্য। কিভাবে কি করলে এই নকশাটির দ্বারা আমি ভিডিওটির মধ্যে সব কিছু বলে দিব। তার আগে বেশ আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনাদের কাছে আমার অনুরোধ রইল, ভিডিওটির আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, কোনো স্কিপ করবেন না, টেনে টেনে দেখবেন না। আর যদি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন তাহলে আপনি ভিডিওটি দেখেন না, কারণ ভিডিওটি যদি আপনি টেনে টেনে অথবা স্কিপ করে যদি দেখেন তাহলে ভিডিওটি কোথায় কি বলবো নিয়ম কারণ সেটা আপনি বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না, উল্টাপাল্টা কাজ করবেন, কাজের ফলাফল পাবেন না।
তো তার জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন। আর আমি যে নিয়মটা বলবো, যেভাবে নকশাটি অঙ্কন করতে বলবো সেভাবে শুধু অঙ্কন করবেন। তাহলে ভিউয়ার্স আপনার পছন্দের ভাবে আপনার বিছানায় নিজে থেকে এসে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এবং সে নিজে থেকে আপনাকে ইশারায় ডাকবে মিলন সমাবাস করার জন্য। কিভাবে কি করলে সব কিছু আমি বলে দিব, নিয়ম কারণ। আর আপনারা যদি কোনো কারণবশত কাজ যদি না করতে পারেন তাহলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নম্বর আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি নিজে আপনাদের গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই যদি আপনারা কাজ না করতে পারেন। আর আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই কিন্তু অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। নকশাটি কীভাবে অঙ্কন করতে হবে এবং কিভাবে কি করলে আপনার ভাবি আপনার বিছানায় নিজে থেকে এসে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এবং সে নিজে থেকে আপনাকে ইশারায় ডাকবে মিলন সহবাস করার জন্য, কিভাবে কি করলে নকশাটির দ্বারাই আমি এখন সব কিছু নিয়মকানুন বলে দিব। আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। আর আমি এখন যেভাবে অঙ্কন করতে বলবো নকশাটি সেভাবে শুধু অঙ্কন করবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। আর এই নকশাটি আপনি সপ্তাহের যে কোনো দিনে যে কোনো সময় আপনি এই নকশাটি অঙ্কন করতে পারবেন। নকশাটি অঙ্কন করার জন্য কোনো নির্ধারিত সময়, নির্ধারিত কোনো দিন নাই, যে কোনো দিনে যে কোনো সময় নকশাটি অঙ্কন করতে পারবেন। আর এই নকশাটি অঙ্কন করার সময় অবশ্যই শরীর কিন্তু পাক রাখতে হবে, শরীর পাক রেখে নকশাটি অঙ্কন করতে হবে। যদি না পাক শরীরে যদি অঙ্কন করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। শরীর পাক রেখে নকশাটি অঙ্কন করতে হবে। আর এই নকশাটি অঙ্কন করার সময় কেউ যাতে না দেখতে পারে, কেউ যদি দেখে ফেলে তাহলেও কিন্তু কাজের ফলাফল পাবেন না। গোপনীয়ভাবে নকশাটি অঙ্কন করতে হবে। তো ভিউয়ার্স, প্রথমত আপনি যে দিনে এই নকশাটি অঙ্কন করবেন, সপ্তাহের যে দিনটি আপনার বেশি ভালো লাগে সেই দিনটি আপনি বেছে নেবেন নকশাটি অঙ্কন করে নেওয়ার জন্য। আর যখন আপনি নকশাটি অঙ্কন করবেন তখন যদি আপনার শরীর না পাক থাকে তাহলে শরীরটি পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে আপনি একটি খাতার পাতা আপনি একটি সংগ্রহ করবেন সাদা, আর একটি লাল কালির কলম সংগ্রহ করবেন। সংগ্রহ করার পরে আপনি যে কোনো একটি জায়গায় বসে থেকে নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। স্ক্রিনে যেখানে যেভাবে অঙ্কন করা আছে সেখানে সেইভাবে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে নকশাটি আপনি সুন্দরভাবে ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনি আপনার যে ভাবির সাথে আপনি মিলন করতে যাচ্ছেন, সহবাস করতে যাচ্ছেন এবং যে ভাবিকে আপনি ভোগ করতে যাচ্ছেন এবং যে ভাবিকে আপনি পছন্দ করেন সে ভাবির সামনে যায় আপনাকে নকশাটি নিয়ে দাঁড়াইতে হবে। আপনি হাতে করেই হোক আর আপনি যেখানেই হোক আপনার শরীরের যে কোনো একটি জায়গায় নকশাটি রাখবেন। রাখার পরে আপনি আপনার ওই ভাবির সাথে আপনি সামনে যায় শুধু দাঁড়াবেন। আপনার ওই ভাবির, যে ভাবির সাথে আপনি মিলন করতে যাচ্ছেন, যে ভাবির সঙ্গে আপনি সেক্স করতে যাচ্ছেন, যে ভাবিকে আপনি ভোগ করতে যাচ্ছেন, সে ভাবির সামনে যায় শুধু দাঁড়াবেন। দাঁড়ানোর পরে আপনি তার চোখে চোখ রেখে শুধু একবার বলবেন, অমুক আমার বিছানায় ছুটে আয়। অমুকের জায়গায় আপনার ওই ভাবির নাম যেটা সে নামটি বলবেন। এভাবে বলে আপনি চলে আসবেন। আসার পরে আপনি আপনার বিছানায়, যে বিছানায় আপনার ভাবির সাথে আপনি মিলন করতে যাচ্ছেন এবং যে বিছানায় আপনি তাকে নিয়ে আসতে যাচ্ছেন এবং আপনি রাতে যে বিছানায় ঘুমান সেই বিছানার উপর বসে থেকে পশ্চিম দিকে হয়ে আপনি গ্যাস লাইটের আগুনে অথবা যে কোনো আগুনে আপনি নকশাটি আপনি পুড়িয়ে দিবেন।
গ্যাস লাইটের আগুনে হোক, আর যদি মোমবাতি আপনি সংগ্রহ করতে পারেন তাহলে মোমবাতি একটি সংগ্রহ করবেন। সংগ্রহ করে নেওয়ার পরে মোমবাতিটি জ্বালাবেন আপনার বিছানার উপর বসে থেকে পশ্চিম দিকে হয়ে, দেওয়ার পরে আপনি ওই মোমবাতির আগুনে নকশাটি আপনি পুড়িয়ে দিবেন। আর পুড়িয়ে দেওয়ার সময় শুধু আবারও তার নাম ধরে একবার বলবেন, অমুক আমার বিছানায় ছুটাই, অমুকের জায়গায় আপনার ওই ভাবির নাম যেটা সেই নামটি বলবেন। বলে আপনি নকশাটি আপনি পুড়িয়ে দিবেন। পুড়িয়ে দেওয়ার তার ঠিক 1 ঘন্টা পর সে নিজে থেকে আপনার কাছে ছুটে চলে আসবে মিলন সমাবাস করার জন্য, এবং সে সেক্স করার জন্য আপনাকে নিজে থেকে ইশারায় ডাকবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে। আপনাকে তার কাছে যাই বলতে হবে না মিলন সমাবাস করার কথা, এবং তার কাছে আপনাকে যাইতে হবে না। সে আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে এসে আপনার সামনে কাপড় খুলে তার যৌবন জ্বালা মেটানোর জন্য সে নিজেই লাগাতে বলবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।